এই ফলটা ছিঁড়ার চেষ্টা করবো, একটু খেয়াল করে দেখেন। আমার ছাদ বাগানের টবে লাগানো ড্রাগন গাছটি হয়তো আপনারা পরিচর্যা অনেকেই দেখেছেন, কিন্তু অনেকে হয়তো বিশ্বাস করতে চান না যে আসলে এই পরিচর্যায় কোনদিন গাছে ফুল ফল আসবে না। তাই আমি আজকে একটু দেখাতে চাই বিশেষ করে গাছে কি পরিমাণে ফুল ফল আছে এবং ফলের সাইজটা দেখেন তিনশো থেকে চারশো গ্রাম, এবং কালারটা দেখেন, এবং হারভেস্ট করে আজকে দেখাবো কি পরিমাণে গাছে ফুল ফল আছে। তাই সঠিক নিয়মে যদি পরিচর্যা করা যায় সেক্ষেত্রে গাছে অবশ্যই কিন্তু এরকম ফলন আসবে। তাই চলুন তাহলে আমরা একটু দেখে নিই আসলে বিশেষ করে গাছে কি পরিমাণে ফুল ফল আছে এবং একটু হারভেস্ট করে দেখাই আপনাদেরকে একটু কালারটা কেমন।
Audio Jungle.
সর্বপ্রথম এই ফলের কালারটা দেখেন, দেখছেন ফলের সাইজটা দেখছেন কত বড়, এবং এই পাশে একটু ফলো করেন, এখানে আরো দুইটা দেখছেন পাক ধরছে। আর যদি আমি এই সাইডটা দেখাই, এখানে দেখেন আরেকটা, এখানে দেখেন নতুন করে ফুল আসতেছে। আবার এই পাশে দেখেন এই যে একটা ফুল, আর এইখানে দেখেন আর একটা ফল, ওই যে দেখেন উপরে দেখছেন এইখানে দেখেন ফুল আসতেছে। আবার এই পাশে দেখেন একটু দেখাই, এইখানে দেখেন একটা ফুল। আবার যদি এইখানে একটু একটু দেখাই, একটু দেখেন এইখানে ফলটা কিন্তু পাক ধরছে, ওইখানে দেখেন আরো দুইটা পাক ধরছে, আর ওই ভিতরে আছে। এই পাশে একটু খেয়াল করেন, এইখানে দেখেন, দেখছেন, এবং এই পাশে দেখেন ফুল আছে। আরো আপনাদের একটু দেখাই, এইখানে দেখেন একটা ফল পাক ধরছে, দেখছেন। আবার এই পাশে একটু খেয়াল করেন, এই সম্পূর্ণ গাছগুলো কিন্তু নতুন লাগানো। এখানে একটু খেয়াল করেন, ওই দেখেন আবার ফুল আসতেছে ওই যে সাইডে। আবার এই পাশে দেখেন, এইখানে একটু ফলের সাইজটা দেখেন কত বড়, দেখছেন। আবার এই পাশে যদি আমি একটু দেখাই, একটু খেয়াল করেন, এখানে দেখেন এক জায়গায় দুইটা, দেখছেন কত বড় ফল। এইখানে একটু খেয়াল করেন, দেখছেন এই যে দেখেন কত বড়। আমি যদি এইটা একটু ছিঁড়ি, একটু খেয়াল করেন, এই যে দেখেন, দেখছেন। আবার এই পাশে যদি আমি একটু দেখাই, এইখানে দেখেন আর একটা ফল, এইখানে একটু খেয়াল করে দেখেন, ও যে দেখেন এই যে আর একটা ফল। এই পাশে যদি একটু দেখাই, এইখানে দেখেন আরো নিচে আছে, দেখেন এই পাশে দেখেন একটু, দেখছেন ফলের কালারটা দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা কালার। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন, দেখছেন। এতক্ষণ আপনারা দেখছিলেন ড্রাগন গাছের বিশেষ করে যে ফলগুলো দেখলেন এবং ফুল দেখলেন। এই যে ড্রাগন গাছটি বিশেষ করে আমি রোপণ করেছি ছাদ বাগানের টবে এক বছর হয়েছে, আর এক বছরের গাছে এরকম ফলন এসেছে। তাই ড্রাগন গাছের বয়স যত বেশি হবে ততই কিন্তু ফলনটা বেশি হবে, তবে একটু পরিচর্যা করা লাগবে। তাই সেই সমস্ত পরিচর্যাগুলো কিন্তু অলরেডি আমি দেখাই আপনাদেরকে। তাই অনেকে হয়তো বিশ্বাস করেন না আসলে এই পরিচর্যায় অনেক সময় ফুল ফল নাও আসতে পারে, এরকম একটা চিন্তাভাবনা অনেকেরই ছিল। তাই আমি সব সময় চেষ্টা করি অন্তত আপনাদের পাশে থাকার এবং সঠিক তথ্যটা তুলে ধরার। তাই অন্তত চেষ্টা করবেন, অন্তত বিশেষ করে এই যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি সেটা একটু দেখবেন, অবশ্যই কিন্তু আপনি সফলতা পাবেন। অন্তত গাছে ফুল ফল এরকম হারে আসবে। তাই আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া আছে, সেটা একটু দেখে আসবেন, সেক্ষেত্রে হয়তো উপকৃত পাবেন। এবার আমি যে ফলটা ছিঁড়েছিলাম, এই যে দেখেন সেই ফলটা, দেখছেন কালারটা।
এই ফলটা আমি এখন হারভেস্ট করবো, বিশেষ করে কাটবো। কাটার পরে দেখবো আসলে বিশেষ করে এর স্বাদটা কেমন এবং বিশেষ করে এর কালারটা কেমন। চলুন তাহলে সেটা দেখে নিই। আমরা এই ফলটা ছিঁড়ার চেষ্টা করবো, একটু খেয়াল করে দেখেন কালারটা দেখছেন, মাশাআল্লাহ। এবার আমরা একটু এটা কেটে দেখি যে আসলে এর ভিতরের কালারটা কেমন। একটু খেয়াল করেন, আপনারা হয়তো একটু যদি পরিচর্যা করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ড্রাগন পাওয়া কিন্তু সম্ভব। একটু খেয়াল করে দেখেন কালারটা। তাই ছাদ বাগানের টবে যদি দুই একটা ড্রাগন গাছ থাকে সেক্ষেত্রে যে ফলটা আসবে পরিবারের কিছু পুষ্টির চাহিদা পূরণ হবে। তবে বাজারে যে ড্রাগন কিনতে পাওয়া যায় অনেক সময় তাতে বিষ থাকে বিশেষ করে, তাই বিষ মুক্ত এরকম ড্রাগন অন্তত যদি পেতে চান ছাদ বাগানে দুই একটা গাছ রোপণ করবেন। তবে অনেকে হয়তো পরিচর্যা সম্পর্কে হয়তো ভালো একটা বোঝেন না, তাই সেই সমস্ত ভাই এবং বোনদেরকে বলবো সঠিক তথ্যটা যদি নিতে চান Raju gardening two point zero এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখবেন যে বিশেষ করে ছাদ বাগানে এবং অন্যান্য যে সমস্ত ফল গাছ, ফুল গাছ, সবজি চাষের ক্ষেত্রে বিশেষ করে কি কি পরিচর্যা করি সেই নিয়মে পরিচর্যা করবেন, অন্তত গাছে ফুল ফল চলে আসবে। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।